সুপ্রদর্শক, আসসালামু আলাইকুম। আজ ২৩শে এপ্রিল, রোজ মঙ্গলবার। আজকে আমি এই মুহূর্তে ভিডিও ধারণ করছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার ফরিদপুর উপজেলার ধানাকাটার হাটে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের এখানে গম লোড করা হচ্ছে। দর্শক, আপনারা জেনে থাকবেন আমাদের এই হাটে খুব ভোর থেকে ফসল আসা শুরু করে। গম, ধান, পাট, পেঁয়াজ, রসুন সহ যাবতীয় ফসলাদি আমাদের এই হাটে উঠে থাকে। খুব ভোর থেকে আমরা গম ক্রয় করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লেবারগণ গমগুলো বস্তাজাত করছে। পাশে আমাদের ট্রাক রয়েছে, ট্রাকে লোড হবে এবং আমাদের নির্ধারিত মোকামে যাবে। দর্শক, আমি আপনাদেরকে বলে রাখি, আজকের গম সর্বোচ্চ বাজার ছিল ১৪২০ টাকা, ১৪১০-২০ এর উপরে আজকের হাটে কোনো গম কেনে বেচা হয়নি। সর্বোচ্চ বাজার যদি ধরেন এ গ্রেড কোয়ালিটির, তাহলে এটাই হবে। এবং মিডিয়াম যেগুলো আছে একটু দানা একটু মোটামুটি চেকন, সেগুলো মোট কথা ১২০০, তো অধিকাংশ ১৩৫০ এবং সর্বোচ্চ বাজার তো ১৪১০, ২০, ৩০ এই রেটেই আজকের এই হাটে বেশি ক্রয় বিক্রয় হয়েছে। আপনার এলাকায়, আপনার হাটে বা আপনার অঞ্চলে, আপনার বাজারে কীরকম রেটে আজকে গম বিক্রি হলো আমাদেরকে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে অনেকখানি উৎসাহ যোগাবে। সকলে সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে ভিডিওটি এখানে শেষ করলাম। আমি শাকিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।